এটা পুরো ম্যাডনেস ম্যাডনেস একদম বলে বোঝাতে পারবো না। আরে কালী পুজো কি লাইটিং ছাড়া চলে? হ্যাঁ একদম, আজ থেকে কিন্তু অলমোস্ট বলা যায় কালী পুজো শুরু হয়ে গেল। আমি এখন আছি অর্জুনপুরে, আর এখানে তৈরি হয়েছে কলকাতার সব থেকে বড় কালী প্রতিমা। এই যে এটা চলে গেছে অর্জুনপুর আমরা সবাই দিকে, আমরা সবাই ক্লাবটা একদমই সামনে। আর এ পাশে আসলেই কিন্তু তোমরা পেয়ে যাবে কলকাতার সর্ববৃহৎ কালী প্রতিমা। তুমি জাস্ট দেখো জায়গাটা, এখানে কিন্তু লাইটিং এখন থেকেই লেগে গেছে। আর সব থেকে বড় কথা হলো এগুলো কিন্তু সব চন্দননগরের লাইটিং গাইজ। লাইটগুলো আজকে থেকে জ্বালিয়ে দিয়েছে, আজকে পনেরো তারিখ, এটাই ভালো লাগছে। টাইম যদি দিকে এখন হয়ে গেছে অলমোস্ট সাড়ে সাতটার মতন। আজকে হলো বুধবার, আরও লাইটিং লাগানো বাকি আছে, আরও কাল পরশুর মধ্যে I think আরও লাইটিং লেগে যাবে। তো এই হলো রাজারহাট রাজমাতা বড়মা, অর্জুনপুর জোড়াপুকুর। চলো তাহলে একটু সামনাসামনি যাওয়া যাক, একটু মায়ের দর্শন করে গিয়ে। যাই বলিস, লাইটিং দেখে বেশ ভালো লাগছে, কি বল? হ্যাঁ মানে কালী পুজোয় একটু লাইটিং আসবে না কেমন, এই লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে এখানে, তাই একটু একটু পুজো পুজো কিন্তু ফিলটা আসছে। বাবা এখান থেকে তো আজকেই ভিড় এত, আমি তো ভাবিনি আজকে এত ভিড় হবে। এখানে প্রচুর লোকের সমাগম হয়েছে। আর এটা পঁচিশতম বর্ষ, আমি যেটা কথা বলে জানলাম পঁচিশ বছরে পঁচিশ ফুট, হ্যাঁ প্রতি বছরে কিন্তু এক ফুট করে বাড়িয়েছে। এই দেখো বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে, এ সোনালি একটু আগে গিয়ে দাঁড়া, তাহলে বোঝা যাবে। আর এই হলো সোনালি, আর এই হলো ঠাকুরটা, মানে বুঝতেই পারছো পুটকি সোনালি মায়ের কাছে কতটাই ছোট। বা এটা বিশাল বড় চক্ষুদান হবে ইনফ্যাক্ট। তো মায়ের তো তোমাকে দর্শন করাবোই, তার আগে এ পাশটাও দেখাই। এ পাশেও কিন্তু আমি দেখলাম বেশ ভালো লাইটিং ফাইটিং করেছে। বাহ, এ পাশেও কিন্তু বেশ সুন্দর করে লাইটিং দেওয়া হয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। আর ওই যে দেখো কত উঁচু দেখো প্যান্ডেলটা। এ সোনালির বন্ধুকে খুঁজে পেয়েছি, এটা কি অগি? অগি, আরে আরে অগি দা ককরোচ না কি একটা আছে না। আরে সোনালি দেখো কে চল রাহা হ্যায় ইধার, দেখো সোনালি এইখানে, এখানে হলো শিবের মাথাটা খালি, মানে বুঝতেই পারছো মূর্তিটা কতটা বড়, আর কালারটা এত সুন্দর হয়েছে। জাস্ট কিন্তু চক্ষুদানটা বাকি, চক্ষুদানটা হয়ে গেলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। বাট বাঁকা আমার দেখে ভালো লাগলো, ঠাকুর কিন্তু অলমোস্ট কমপ্লিট সব কিছু। এই দেখো, দেখেছো এত সুন্দর মূর্তি, তা মনে হয় না চোখটা না থাকলে কেমন অসম্পূর্ণ লাগে। যিনি চক্ষুদান করবে তার পা ধুয়ে দেওয়া হয়, এটা এখানকার রিচুয়াল, সেই রিচুয়াল মেনেই কিন্তু এখানে হচ্ছে।
এত বড় কালী ঠাকুরের যদি চক্ষুদান কভার করতে হয় তাহলে আমাকে হ্যাঁ নিচ থেকে উপরে তো আসতেই হবে, তাই না? এটা পুরো ম্যাডনেস, ম্যাডনেস একদম বলে বোঝাতে পারবো না। ইতিমধ্যে আবার একটা বিশাল বড় মালা পরানো হচ্ছে। এত বড় ঠাকুরকে মালাও কত বড় লাগবে দেখো। মনে হচ্ছে না পুরো প্রাণ চলে এসছে মূর্তিতে। এখানে লোকজনদের উদ্দীপনার কোনো শেষ নেই, আমি খালি ভাবছি ফুল অন এনার্জি একদম। কাজ অলমোস্ট শেষের পর্যায়ে, হ্যাঁ প্রায় শেষের দিকে। এই এখন জাস্ট ত্রিনয়নের রঙের কাজ চলছে। তো এইভাবে কিন্তু মা আস্তে আস্তে নিজের প্রাণ ফিরে পেলেন তার সেই বৃহৎ মূর্তিতে। আর এই মূর্তির উদ্বোধন হবে আগামী সতেরো তারিখ সন্ধ্যাবেলা। তোমরা আশেপাশে থাকলে কিন্তু অর্জুনপুরে চলে এসো এত সুন্দর একটা মূর্তি দেখার জন্য। আর এবছর ওদের লাইটিংও কিন্তু একদম চরম হয়েছে, কি বলো?